আজ শুক্রবার, পবিত্র জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম। আজকের সকালটা যেন অন্যরকম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই গাছটা আমি প্রথমে ভাবছিলাম যে বাঁচবে না, তারপর লাগাইছি, ফেলে দেওয়া ছিল। তবে এই গাছ বিশেষ করে মরে না, যত্ন করলে আসলে সব কিছুই সুন্দর হয়। তাই জন্য এই গাছটা লাগানোর পর প্রতিনিয়ত পানি দিয়েছি। আর এই গাছে ইদানিং পানি দেওয়া হচ্ছে না বিধায় পাতাগুলো একটু কেমন কোকড়ানো হয়ে যাচ্ছে, তো পানির প্রয়োজন। আর এই গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো গতকালকে আমি মাছটা অন্যরকমভাবে রান্না করছি, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো আজকে মানে পাঙ্গাস মাছ ছিল কিছু, এটাই শেষ। তো ধনে পাতা, কাঁচামরিচ, রসুন বাটা এভাবে দিছি বাইটা। আর এটা আলাদাভাবে বাটলে অন্যরকম একটা ঘ্রাণ আসে। অনেক সময় হয় কি ধনে পাতাটা শেষে দেওয়া হয়, কিন্তু আজকে আমি বাইটা সুন্দর কইরা কষানোর সময় এই মরিচ, রসুন, ধনে পাতাটা বাইটে দিছি। এরপরে কিছুক্ষণ কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরে মানে মশলাটা একটু না কষালে মশলার ঘ্রাণটা যায় না। এরপরে মাছটা দিয়ে দিছি। মাছটা অবশ্য বড় মাছ হলে আমি ভাজি না, বড় মাছ না ভাজলে কিন্তু অনেক মজা হয়। আর এই মাছটা তো বিশেষ করে মাংসের মতো রান্না করলে মাংসের মতোই খেতে মনে হয় যেন। এই মাছে তো সবাই জানেন কাটা কম, আর বিশেষ করে বড় মাছ ছিল, তাই জন্য অনেক মজা হয়েছিল। তো রায়ান আজকে কিন্তু এই মাছটা রান্না করার পর ওর কাছে বলছে যে আসলে মা অনেক মজা হয়েছিল, রান্নাটা দারুণ লাগছিল। তো আজকে সবজিটাও রান্না করছি অন্যরকমভাবে, একদম সাদা, অন্যরকম কাম, কোনো মানে হলুদ দেইনি, কাঁচামরিচ দিয়া মাংস মানে সবজিটা রান্না করছি। আর মাছটা দেখেন কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু হেভি টেস্টি হয়েছিল। রায়ান তো দেখেই বলে যে মা দারুণ হয়েছে, খেতে অনেক মজা লাগবে। মাশাআল্লাহ যে রায়ান মাছ খেতে পছন্দ করে। এক সময় রায়ান তো মাছ খেতেই পারতো না কাটার জন্য, আর এই মাছটা কাটা যেহেতু কম আর খেতে মাংসের মতো লাগে, তাই জন্য এই মাছ হইলে ও 2 পিস 3 পিস একসাথে খেতে পারে এরকম। তো আমি এরপরে কাঁচামরিচ নিয়ে নিলাম। রায়ান বললো যে আমি একটা খাবো, তো রায়ানকেও কাঁচামরিচ দিলাম আর আমরা সবাই। তবে এই কাঁচামরিচগুলো একটু ঝাল কম, রায়ান তো ভাবছিল ঝাল বেশি, আমি বললাম যে না রায়ান এটা খেতে পারো তুমি, ঝালটা একটু কম হবে। তো অন্য একটা কাঁচামরিচ আছে, আর এটা দেখতে সুন্দর মাশাআল্লাহ, কিন্তু ঝালটা একটু কম, কিন্তু অন্য মরিচগুলো হচ্ছে ঝাল বেশি, সেটাও ছিল, সেটা বাইটে দিছি। আর এ মরিচ মানে ভাতের সাথে নাকি মরিচ না খেলে কিন্তু ভাতটা খাওয়া জমেই না। রায়ানের বাবা মরিচ না খেলেও একটা প্লেটের পাশে মরিচ রেখে দেবে, যে এটা নাকি তার একটা অন্যরকম একটা টেস্ট, মানে মরিচ রাখলে নাকি খাবারটা দ্বিগুণ হয়ে যায় মজা, এই জন্য রাখে। তো সবাই দুপুরের খাবার দাবার শেষ করলাম। তো আজ এ পর্যন্ত, জুম্বার দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।